নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। স্যার আরো একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা দুর্গা এসেছিলেন, আবার চলেও গেছেন। তারই মাঝখানে স্মৃতির পাতায় যুক্ত হলো আরো একটি সুন্দর মুহূর্ত, কিছুটা সুন্দর ভালোবাসার সঙ্গে স্থির করে রাখা। আমরা এসেছিলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে এখানে বসন্তকালে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়, আর সেই সুন্দর পরিবেশে আমরা উপস্থিত অষ্টমীর অঞ্জলি দিতে। আর সেই মুহূর্তে ছেলের তুলে ধরা এই ভিডিওটি আমার ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ফিরে পাওয়া, তারপরে বন্ধুদের মাঝে শেয়ার করলাম। আজকে ছিল অষ্টমীর অঞ্জলি। পুজোটা অনেক সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই দূরত্ব, পৌঁছতে পৌঁছতে আমাদের দশটা বেজে গিয়েছিল। আমরা পৌঁছতেই অঞ্জলিটাও শুরু হলো। কেমন লাগলো আজকের ছোট মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।